Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনার weex Exchange আপনারা কিভাবে এই জায়গাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কীভাবে ভেরিফাই করবেন এই বিষয়টা নিয়ে। প্রথমত আমরা এই জায়গাতে গুগল প্লে স্টোরে যাব, যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখব WEEX weex। লেখার পরে এই জায়গাতে চলে আসবে, সেটা হচ্ছে weex trade open, মানে এটা হচ্ছে এক্সচেঞ্জ, ঠিক আছে। এই এক্সচেঞ্জটা হচ্ছে এরকম বাইন্যান্স, বিটমার্ট, বিটগেট এরকম সেম একটা এক্সচেঞ্জ, বাট এইটা আসলে দেওয়া ভিডিওটার কারণটা হচ্ছে এই জায়গাতে সিপের নেটওয়ার্কটা লিস্টিং হবে। এখন আমাদের এই জায়গাতে কী করতে হবে, এই জায়গাতে আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এই পেজে আসলে আপনারা অ্যাপস থেকে অ্যাপসে ডাউনলোড করবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে রাখবো। এই জায়গাতে আসবেন এবং আপনারা চাইলে এই জায়গা থেকে আপনারা অন্য একটা মাধ্যমেও আপনারা এইটা ক্রিয়েট করতে পারবেন লিঙ্কের মাধ্যমে, একই প্রসেস। এই জায়গাতে আসার পর আপনার যে মেলটি দিয়ে খুলতে চাচ্ছেন সেই মেলটি এই জায়গাতে আপনি দিয়ে দিবেন। মেলটা দেওয়ার পর এই জায়গাতে আসবে, তার এই জায়গাতে Refer Code নামের একটা অপশন থাকবে, এই রেফার কোডটা আপনারা যে ব্যবহার করবেন, Refer Code ব্যবহার করলে আপনি 20% কমিশন আপনি পেয়ে যাবেন। এই অপশনে গিয়ে এই নিচে টাচ করে এই জায়গাতে রেফার কোডটা দিয়ে দিবেন। তারপর আছে এই জায়গাতে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এই জায়গাতে তিনটে ইমোজি দেওয়া থাকবে, এই তিনটে ইমোজি মিলিয়াতে হবে। আপনি এই জায়গাতে পাশে ইমোজি দেখে প্রথম কোনটা, পরে কোনটা, পরবর্তীতে কোনটা দিয়ে দিবেন। তারপরে আপনার যে মেলটি দিয়েছেন সেই মেলটে তারা একটা কোড দিবে, সেই কোডটা এই জায়গাতে আপনার ইনপুট করে দিতে হবে আপনার মেইলে, যে মেলটি দিয়ে খুলবেন। এই জায়গাতে আমার মেইলে চলে আসছে। দেওয়ার পরে আপনি এই জায়গাতে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটা হয়তো আপনার এই জায়গাতে মিনিমাম 8 সংখ্যা দিয়ে তারপর ছোটো হাতের বড় হাতের মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর এই জায়গাতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এই জায়গায় দেখতে পারবেন আমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন এই জায়গাতে ডিপোজিটের অপশন চলে আসছে। আপনারা অন্য অন্য এক্সচেঞ্জের মধ্যে ডিপোজিট করবেন, ই করবেন। এখন আপনার ভেরিফাই করতে হবে। আর এই জায়গাতে আসার পরে আপনারা এই 3 ডট আইকনে ক্লিক করবেন বাম পাশে। তারপরে এই জায়গাতে আপনার এই ইটের উপরে ক্লিক করবেন, সেটা হচ্ছে আপনার মেইলটার পাশে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাতে দেখতে পারবেন আপনার এইটা ভেরিফাই করা নাই। এই জায়গাতে ভেরিফাই হচ্ছে দুই সিস্টেম, একটা হচ্ছে ভেরিফাই, একটা হচ্ছে ভিআইপি। ভিআইপি করার দরকার নেই, আপনার আইডেন্টি ভেরিফিকেশনটা আপনি করবেন। এই আইডেন্টি ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর নিবে। তারপরে এই জায়গাতে আপনারা কোনটা দিয়ে করবেন সেটা হচ্ছে এই জায়গায় দেখতে পারবেন United state of America R all country except USA, মানে অল কান্ট্রি, ঠিক আছে। এই জায়গাতে আমরা এই জায়গাতে আপনারা অল কান্ট্রিও দিতে পারেন, নিচেরটাও দিতে পারেন। যেটা হচ্ছে যে আপনার এই জায়গাতে যেটা হচ্ছে যে আমরা আমেরিকা দিয়েও করতে পারি, বা আপনার যেটা খুশি সেটা দিয়ে করে তারপর কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে। আপনার যেটা খুশি। এই জায়গাতে প্রোফাইল ডিটেলস, এই জায়গাতে কমপ্লিটের উপর ক্লিক করবেন, এই জায়গায় বাংলাদেশ লেখা আসবে, আপনার কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এই জায়গাতে আপনার যেটা করতে হবে সেটা আপনার প্রথমত এই জায়গাতে আসার পরে আপনি কোনটা দিয়ে করতে চাচ্ছেন, আইডি কার্ড নাকি এই জায়গাতে আইডি কার্ডের উপরে ক্লিক করবেন। আমাদের আইডি কার্ড দিয়ে করলেই ভালো হয়। এই জায়গাতে আইডি কার্ডের পেজটা আপনারা কী করবেন, এই জায়গাতে দিয়ে দিবেন ফার্স্ট পেজ। তারপর হচ্ছে এইটা ফার্স্ট পেজটা দেওয়ার পর সেকেন্ড পেজ চলে আসবে। সেকেন্ড পেজ চলে যাওয়ার পরে আপনার এই জায়গাতে আপলোড করবেন। আপলোড করার পর আপনার ফেস ভেরিফাই একটা চাইবে, ফেস ভেরিফাইটা করে দিবেন। ফেস ভেরিফাই করে দিলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে, এতটুকুই। তারপর আছে যে আপনারা বিভিন্ন টোকেন বাই সেল বা আপনারা যা খুশি তাই করতে পারবেন অন্য অন্য এক্সচেঞ্জের মতো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যারা যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সুন্দরভাবে দেওয়া থাকবে লিখে, আপনারা এটা দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনারা কাজবাজ চালিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।